ছেলে বড় হয়েছে, বাবার কাছে আবদার করেছে যে তাকে একটি মোবাইল কিনে দিতে হবে, কিন্তু আদরের মা বাবা কষ্ট করে সমিতিতে গিয়ে কিস্তির টাকা তুলে তার আদরের ছেলেকে মোবাইল কিনে দিয়েছে, কিন্তু একবারও ভাবিনি আসলে তার আদরের ছেলে মোবাইল দিয়ে কি করছেন। আমার পিছনে যে সব মানুষগুলো দেখা যাচ্ছে, আসলে এদের অভিযোগ হচ্ছে তাদের ছেলে, তাদের স্বামী, তাদের আত্মীয় স্বজন অনলাইন জুয়া খেলায় আসক্ত হয়েছেন। তাদের এখন অনলাইন জুয়া খেলায় যখন আসক্ত হয়েছে তখন স্ত্রীর খবর রাখছে না, মা বাবার খবর রাখছে না, এমনকি স্কুল পড়ুয়া যেসব স্টুডেন্টগুলো আছে তারাও এই মরণ ব্যাধি অনলাইনে আসক্ত হচ্ছে দিনকে দিন। প্রশাসনের পক্ষ থেকে আসলে সে ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমি মনে করছি না। তবে এখন সময়ের দাবি দ্রুত গতিতে এসব অনলাইন জুয়াখোরদের শনাক্ত করে এবং তাদের মোবাইল জব্দ করে তাদের অ্যাপস আছে কিনা সেসব বিষয়ে প্রশাসনের দ্রুত গতিতে অভিযান পরিচালনা করার জন্য অনেক মানুষই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। দর্শক, আমি এমন একজন ব্যক্তিকে পেয়েছি যে অন্তত 3 মাস আগে তার বাগদত্ত তার স্ত্রীর সাথে তার এই বিয়ে হওয়ার যে আনুষ্ঠানিকতা আছে সবকিছু শেষ হয়েছে। স্ত্রীর পক্ষ থেকে 2 লক্ষ টাকা যে উপহার সামগ্রী দিয়েছিলেন, সে হতভাগা স্বামী সেই টাকাও অনলাইনে তিনি হারিয়ে ফেলেছেন। তাই আমি আস্তে আস্তে সেই ভাইয়ের কাছে যাচ্ছি। আসলে আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে অনর তো বিয়ে শাদী গিয়ে অনর ওয়াইফ লইয়ে এত যৌতুক বাবদ অনর 2 লাখ করে দিয়ে এটিও অনেক হ্যাঙ্গের জন্য
অনলাইনে স্যার হারে ফেলছে আর কি।
অনলাইনের মধ্যে মারা ফেলাই।
জি।
তো খেলা
লোভত করে।
লোভত করে এখন অনর তো খেলা খুব খারাপ লাগে।
খারাপ লাগছে।
এখন অনেক যারা যারা এই ফ্যাশন মধ্যে এখন আছে বা এই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত, ওই যে অনর মতন যে 2 লক্ষ টাকা যে অনারে ফেলাইন, যে অনর প্রতিবেশী বা অনর আত্মীয় স্বজন বা অনর গ্রাম তো অনেকেই এই অনলাইনের জুয়ায় আসক্ত, তারালাই অনেক কি হইবেন?
মানে আমার মতো ভুল আর না করে কি।
তার বক্তব্য কিন্তু আমরা মহেশখালী বুলেটিনের মাধ্যমে সরাসরি প্রচার করছি। তার কথা হচ্ছে, আমি যে ভুলটা করেছি, আমি যে ভুলের প্রায়শ্চিত্ত এখন আমি ভোগ করছি, অন্য যে আমার ভাই বোনেরা আছেন তারা যেন মরণ বেরিয়ে অনলাইন থেকে দূরে থাকে। দর্শক, আমি আস্তে আস্তে যাচ্ছি, আরেক বোনকে পেয়েছি, তার স্বামীও কিন্তু অনলাইন জুয়ায় আসক্ত। সে বোন আমাকে কান্না কণ্ঠে বলেছেন, আমার স্বামী বাসায় আসতেছে না, আমার দুধের মাছি ছেলে সন্তানের খোঁজ খবর নিচ্ছে না। অনর নাম কি নাম?
কেমন না হয়।
জামাই কি করবে?
অনলাইন জুয়ার কারণে।
অনলাইনে মধ্যে জুয়া খেলা হবে, ঘর বাড়ি নয়?
জি। না।
ফুয়াশার চিকিৎসা টিকিৎসা না খবর নলয়?
না।
অনর জামাই কি করে? পেশা কি?
স্ক্র্যাপ তো।
স্ক্র্যাপ বেয়ারি, সারাদিন মিলিয়ে সোয়াস্ত জোন পাই তোলে মোবাইলে তারা ফেলায়। অনে এখন কি শুনবে?
এই বলবেন আর নয় গিয়া চাইতো।
দর্শক, আরেকজনের স্ত্রী বলছেন, আমার স্বামীও ওই জুয়ায় আসক্ত। তারপর স্ত্রী হিসেবে তিনি বারবার অনুরোধ করছেন, আমার স্বামীর মতন যেন অন্য কেউ স্বামী যেন অন্তত এই পেশায় না ঢুকে। দর্শক, আপনি তো ইয়ং জেনারেশন বা আগামী দিনের আপনার একটা ভবিষ্যৎ আছে। এই যে একটু একটু, এই যে আপনার এলাকায় যে আপনাদের মতো সমবয়সী যারা আছে তারা যে অনলাইনে আসক্ত হচ্ছে এবং দিনকে দিন তারা খারাপ পথে চলে যাচ্ছে, চুরি ডাকাতি অনেক কিছু তাদের সাথে আসক্ত করছে। আসলে এই বিষয়ে আপনি কি জানেন বা কি বলবেন?
আমি মানুষের কথা কি বলবো, আমার নিজের ব্যক্তিগত বিষয়। মানুষের কাছ থেকে যদি 2000 টাকা ধার চায় কেউ দেবে? ও আমাকে 30,000 টাকা অনলাইন জুয়ায় ঢুকাই দিয়েছে, কিসের জন্য সেটা জানি না। 30,000 টাকা হারিয়ে ফেলছি, ও আমার থেকে টাকা চাচ্ছে, আমি কিভাবে টাকাগুলো দেবো? তখন আমি মানে কি পালাতক হয়ে গেছি 3 মাসের জন্য, টাকাগুলো তো দিতে পারতেছি না, কিসের জন্য দিচ্ছে জানি না। তো কারো কাছ থেকে যদি 2000 টাকা ধার চাই কেউ কি আমাকে দেবে? কোনোদিন তো দেবে না। ও আমার কিসের জন্য দিছিল টাকাগুলো? বিশ্বাস করে দিছিল নাকি জুয়া খেলার জন্য দিছিল নাকি নাস্তা খাওয়ার জন্য দিছিল 30,000 টাকা?
ও টাকাও তুমি অনলাইনে শেষ করে দিয়েছো।
অনলাইন হারিয়ে ফেলছি। অনেক বেশি, অনেক ভিডিও তো দিছিল, আমাকে তো ক্যাশ দেয় নাই, কার হাতে দেয় নাই, নাস্তা খাবার জন্য দিয়েছে, কোনো কিছুর জন্য দেয় নাই, অনেক ভিডিও দিছিল।
তো তুমি বাবা অনলাইনে তুমি আসক্ত হলা কেন?
লোভে। ও যদি আমাকে বলছে মানে কি টাকা মারলে আপনি টাকা পাবেন অবশ্যই,
মানে লোভের অফার দিয়েছে, মানে এখানে কাজ করো, এখানে খেলো, যে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম।
এখানে ভালো একটা টাকা আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়।
বাকি দিয়েছে, বাকি এক মাস পর।
বাকি কি কাউকে 30,000 টাকা দেবে? 2000 টাকা তো বিশ্বাস করে কাউকে দেবে না। ও আমাকে 30,000 টাকা দিছিল।
কে দিয়ে যে 12-13 বছরের একজন বালক, তার কথা হচ্ছে আমার প্রতিবেশী একজন অনলাইন জুয়ারির এজেন্ট 30,000 টাকা এই ছেলেটাকে দিয়েছে, অথচ এই তিনি বেকার, 10টা টাকা ইনকাম করার মতো তার কোনো স্কোপ নেই। এখন তিনি আক্ষেপ হিসাবে বলছেন আমাকে 30,000 টাকা দেওয়ার পর যে আমি যে অনলাইন আসক্ত হলাম, এরকম যেন কুলালপাড়া সহ সারা মহেশখালীতে আর কেউ যেন এই অনলাইন জুয়া নামক যে খেলার মধ্যে আসক্ত না হয়। দর্শক, আমি অনেক সাথে কথা বলেছি, এবার একজন চাচাকে পেয়েছি। আচ্ছা চাচা, অনরা এক্কান জানতে চাইদ্দে, অনরার বয়সর সময় তো জুয়া খেলা ন আছিল মোবাইলর মধ্যে। এখন যে অনরার নাতি ফুতি বা আত্মীয় স্বজন এই যে দিনে রাইতে দোয়ানর মোড়ে মোড়ে বই বইয়েরে আস্তে আস্তে মোবাইল টিপি টিপি, মোবাইল টিপি টিপি অনরা টেয়া ফইসা হারাই ফেলার, বিভিন্ন হারাপ কাজর মধ্যে লিপ্ত অই যার গই। এখন সমাজর মধ্যে তো অনরা প্রবীণ, অনরা যাবান গই, ভবিষ্যৎ প্রজন্মর জন্য অনরা কেন গরিবান দে? এখন এলাকার মানুষ হিসেবে অনরা তো দায়িত্ব আছে।
দায়িত্ব আছে।
দায়িত্ব আছে না? এখনো করণীয় কি? এ ব্যাপারে কি জানেন?
করণীয় না, বড় জানাই, এরে
প্রশাসনিকভাবে একখান ব্যবস্থা নিতে হন দেনে। হ্যাঁ। দর্শক, আমরা চলে যাব, চলে যাবার আগে অনেকের বক্তব্য কিন্তু আমরা প্রচার করেছি। আমি চলে যাওয়ার আগে আবারও দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের, কারণ আপনারা ওখানে বসে বসে এসিতে ঘুমাবেন, আর আমার মহেশখালীতে আনাচে কানাচে যুব সমাজ কিন্তু এখন রাস্তায় বসে গেছে। আপনারা যদি দ্রুত গতিতে এর একটা বিহিত ব্যবস্থা না করেন, তাহলে 2, 4, 5 বছর পর আমাদের সমাজের ছেলেরা কোথায় গিয়ে দাঁড়াবে, আমার চেয়ে আপনারা ভালো বোঝেন। দর্শক, চলে যাব। আপনারা কোন জেলা কোন থানা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টে আসবেন। আল্লাহ হাফেজ।